হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কাল হঠাৎ ইচ্ছে করলো যে ভর্তা দিয়ে ভাত খেতে, আর আমার ভর্তা তো খুবই পছন্দ। তো বাসায় ঢেঁড়স ছিল কয়েকটা, সে ঢেঁড়স সিদ্ধ করলাম, সামান্য একটু তেল আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখছি, একবারে মিডিয়াম আঁচে রাখছি, আর সিদ্ধ হয়ে গেছে। আর ঢেঁড়স তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশি জাল দেওয়া লাগে না। তো ওখানে ঢেঁড়সটি সিদ্ধ হয়ে তারপর আমি মরিচ ভাজতেছি। মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি, আর মরিচের ভিতরে একটু তেল দিয়ে দিলাম, কারণ একটু তেল দিলে মরিচটা এপিট ওপিট ভালোভাবে হয়, টালা হয়। তা না হলে এক পিঠে হয় আর এক পিঠ হয় না। আর মরিচ, এই মরিচের যে গ্যাস, বাবা, কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে আমি কিছু ছিম নিয়েছি, ছিম আমার গাছের ছিম, ছিম বাইটে নিলাম। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সিম ভর্তা খেতে অনেক মজা লাগে, ভেন্ডি ভর্তার চেয়ে আমার কাছে সিম ভর্তাটা খুবই মজা। তো এই যে ঢেঁড়স ভর্তার জন্য আমি পেঁয়াজ মরিচ ডলতেছি, একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর ঢেঁড়সটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা তো লোদ লোদ, দেখুন কেমন আঠালো হয়ে গেছে। তো তারপর আমি অল্প অল্প করে, মানে ভয়ে ভয়ে ঝাল দিচ্ছিলাম যে কদ্দূর যেন ঝাল হয়ে যায়, কারণ আমি ঝাল খাইতে পারি, বাসায় আরও তো লোক আছে তারা তো খেতে পারে না, এই জন্য অল্প ঝাল দিয়েছি। আমি আরও বোম্বাই মরিচ দিয়ে তারপর ভাত খেয়েছি। তো ভর্তার লোভ না সইতে পাইরা তাড়াতাড়ি ভর্তা কইরা মেয়েকে দুটো খাওয়াইয়া রাতে তারপর আমরা খেতে বসছি। তো এখানে আমি সিম ভর্তা নিয়েছি, আর ঢেঁড়স ভর্তা, মরিচ টলা, আর ওটা কি যেন, আর কাঁঠালের বিচি রান্না করছিলাম, সেই তরকারি নিয়েছি। আর রাতে তো আমি যে ভাত নিয়েছি এত ভর্তা দিয়ে, এই ভাতে আমার কিচ্ছু হয় নাই বুঝছেন, পরবর্তী আবার ভাত নেওয়া লাগছে। ভর্তাটা খুবই স্বাদ লাগছে। আর আজকে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে বেরই হওয়া যাইতেছে না, প্রচণ্ড বৃষ্টি। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।